ছাত্রলীগের মধ্যে থাকা এই গুপ্তচর কুত্তার বাচ্চার পরিচয় দ্রুত ছড়িয়ে দিন, ওর ছবি দ্রুতভাবে চতুর্দিকে ছড়িয়ে দিন। ও এখন পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং তৃণমূলের কর্মীদেরকে গ্রেপ্তারের জন্য পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য ছাত্রলীগের পরিচয় দিয়ে অনেক জায়গায় ওত পেতে আছে, অনেক জায়গায় তাদেরকে ফোন করে করে ওর সাথে দেখা করার জন্য বলতেছে। এই কুত্তার বাচ্চার পরিচয়টা সবচেয়ে বেশি রকমের ছড়িয়ে দিতে হবে। আমি কমেন্ট বক্সেও ওর ছবি সহ ওর ফেসবুক প্রোফাইল দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও চাইলে ছড়িয়ে দিতে পারেন। ওর মোনাফেকি কাণ্ডে আমাদের আর কোনো যুবলীগ ভাই কিংবা ছাত্রলীগের কোনো ভাই যেন গ্রেপ্তার না হয়। সে জানেন যে আমাদের কক্সবাজারের আলোচিত তরুণ নেতা মোনাফ শিকদার বা যুবলীগ নেতা মোনাফ শিকদার ভাইকে আটকের পিছনে এই গুপ্তচর দায়ী রয়েছে। কক্সবাজার আলোচিত তরুণ নেতা মোনাফ শিকদার প্রথমে প্রশাসনের হাতে আটক হননি, তাকে ফাঁদে ফেলেছিল এক গুপ্ত বেইমান, যে নিজেকে ছাত্রলীগ কর্মী পরিচয়ে কাছে টেনে এনেছিল। এবং চট্টগ্রাম চুনতির বাসিন্দা শাহনেওয়াজ চৌধুরী দীর্ঘদিন ফেসবুকে মোনাফ ভাইয়ের সাথে যোগাযোগ রেখে সম্পর্ক তৈরি করে। পরে দেখা করার প্রস্তাবে রাজি হন মোনাফ ভাই। প্রথমে 2 দিন তারা অল্প স্বল্প আড্ডা দেয়, শাহনেওয়াজের বাইকে ঘোরাফেরা করে। তৃতীয় দিন মোনাফ ভাই সেলুনে চুল কাটতে গেলে শাহনেওয়াজ দেখা করতে আসে, কিন্তু এবার সে একা নয়, তার সাথে আসে একজন সিভিল পোশাকে প্রশাসন কর্মকর্তা এবং আরো 5 থেকে 6 জন অচেনা লোক। চুল কাটা শেষে তার মোনাফ ভাইকে প্রায় 2 ঘন্টা আটকে রাখে এবং পরে তাকে ডিবির হাতে তুলে দেয়। জানা গেছে, শাহনেওয়াজের সাথে থাকা সেই প্রশাসন কর্মকর্তার বাসাও চুনতি চট্টগ্রামে। মোহাম্মদ সোহেল শাহনেওয়াজের অন্যতম সহযোদ্ধা, ছাত্রলীগের কর্মী পরিচয় দেওয়া সেই ও গুপ্ত ছাত্রলীগ। আটক শেষে শাহনেওয়াজের মোনাফ ভাইয়ের মোবাইল নিজের কাছে থাকার দাবি করে কক্সবাজারের বিভিন্ন নেতা কর্মীদের ফোন দিয়ে বিভ্রান্তি ছড়াতে থাকে। কারো কাছে বলে মোবাইলটা দিয়ে দেব, আবার কারো কাছে অনুরোধ করে আজ রাতটা আপনার বাসায় থাকতে চাই, আমার বাসা নিরাপদ মনে হচ্ছে না। এমনকি একাধিকবার কক্সবাজারের ছাত্রলীগ ও যুবলীগ নেতাদের কল দিয়ে বারবার দেখা করার চেষ্টা করে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট, আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে গুপ্ত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সেজে থাকা বেইমানরাই। তাই সবাইকে অনুরোধ, অতীব আপন মনে করে পরিচিত কারোর সাথে দেখা করবেন না এবং তার যতটা সম্ভব যোগাযোগ সীমিত রাখুন। বন্ধুরা, যাদেরকে অন্ততপক্ষে গুপ্তচর জানেন যে আমাদের ঢাকার ভিতরে বিভিন্ন মিছিলের কথা তথ্য পুলিশের কাছে ফাঁস হয়ে যাওয়া এবং মিছিলের লোকেশন, এরিয়া এবং সেখানে এই যে বিভিন্ন গ্রুপের মধ্যে গুপ্ত বাহিনী, এর আগেও কিন্তু বেশ এই যে মুনতাসির যিনি 12 নম্বর সমন্বয়ক, ও আমাকে মেসেজও করেছিল, আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আমি তার এই ছবি সহ, আমি তার এই ছবি এবং আমি সবগুলো কমেন্টে দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। সবচাইতে বড় কিন্তু এই মুহূর্ত থেকে অন্ততপক্ষে এই যে গুপ্তচর যারা রয়েছে এদের বিরুদ্ধে কিন্তু সোচ্চার হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। মনে রাখবেন, অথেন্টিক সোর্স ছাড়া, তথ্য ছাড়া কারো বিষয়ে কখনো কথা বলা এটি সমীচীন নয়। সেই অন্ততপক্ষে এই বিষয়গুলো যাদের নাম আসে তাদের বিষয় আপনাদের নজর রাখতে হবে। আমাদের আশপাশে থাকাই কিন্তু অনেকেই আছে যে তারা আমাদের সাথে এমনভাবে মিশছে, যদি তাদের কথা শুনলে কোনোভাবে বুঝতে পারবেন না, কিন্তু মনে রাখতে হবে খন্দকার মোস্তাক কিন্তু বঙ্গবন্ধুকে 15ই আগস্টের আগে কিন্তু তাকে হাঁসের মাংস রান্না করে খাইয়েছিলেন এবং শেখ লুৎফর রহমান সাহেব বঙ্গবন্ধুর পিতা, তিনি মারা যাওয়ার পরে কিন্তু এই মোস্তাকই উঠানে গড়াগড়ি করে কেঁদেছিলেন এবং তিনি কাঁধে করে লাশ কবরে পর্যন্ত নামিয়েছিলেন। আপনাদের ভুলে গেলে চলবে না। এই গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি এই নুরুল হক নূর জননেত্রী শেখ হাসিনার পায়ে সালাম করে তিনি বলেছিলেন, আপনাকে আমার মায়ের মতো দেখতে, আপনার মধ্যে আমি আমার মায়ের প্রতিচ্ছবি খুঁজে পাই। আপনারা ভুলে গেলে চলবে না। এই সার্জিস আলমী কিন্তু একটা সময় বক্তব্যে তিনি ছাত্রলীগে থাকাকালীন সময় বলেছিলেন, বঙ্গবন্ধু আমাকে শিখিয়েছে ন্যায্যতা, সততা, ন্যায়পরায়ণতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ। এ ধরনের অনেক বক্তব্য, যে বক্তব্যগুলো শুনলে কোনোভাবেই মনে হবে না যে তারা আসলে কারা। সুতরাং তথাপি আমি বলবো অন্তত পক্ষে আমাদের এই মুহূর্ত থেকে এদেরকে বেশি করে চিহ্নিত করা এবং এদের পরিচয় পাওয়া মাত্রই ছড়িয়ে দেওয়া, যাতে যেমন দেখুন এই গুপ্তচর শাহনেওয়াজ, সে কিন্তু এখন পর্যন্ত তাকে মোনাফ ভাইকে গ্রেপ্তারের পরে তার ফোন নিয়ে অনেকে, অনেক যুবলীগ নেতাকে ফোন করেছে, আমি এখানে আছি, ওখানে আছি, একটু সমস্যা দেখা করার জন্য। এখন পর্যন্ত ও কিন্তু ওত পেতে আছে এবং ও কিন্তু আরো আমার কোনো ভাইকে গ্রেপ্তারের জন্য গুপ্তচরের ভূমিকায় কাজ করছে। সুতরাং এই তথ্যগুলো বেশি করে ছড়িয়ে দিতে হবে, এদের পরিচয়গুলো বেশি করে ছড়িয়ে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।